শারদীয়া নবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা চলতি বছরের ৩ অক্টোবর থেকে শুরু হচ্ছে। ৯ দিনব্যাপী এই উৎসবটি দেবী দুর্গার ৯টি রূপের আরাধনার জন্য উদযাপিত হয়। নবরাত্রির সময় ভক্তরা উপবাস পালন করে এবং দেবী দুর্গার আশীর্বাদ কামনা করে। মা দুর্গা যখন অসুর মহিষাসুরকে বধ করে অধর্মকে ধ্বংস করেছিলেন, তখন থেকেই এই উৎসবটি মন্দের ওপর ভালোর জয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই বছর নবরাত্রি শুরু হবে ৩ অক্টোবর ১২টা ১৮ মিনিটে। দুর্গা পূজা শুরুর আগে ঘর পরিষ্কার করার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। আজকের ভিডিওতে আমরা এমনই ৫টি জিনিসের কথা বলবো, যেগুলি দুর্গা পূজা শুরু হওয়ার আগে ঘর পরিষ্কার করার সময় অবশ্যই আপনার ঘর থেকে বের করে দেওয়া উচিত, যাতে আপনি মা দুর্গার আশীর্বাদ পেতে পারেন। সেই সাথে আমরা আপনাদের জানাতে চলেছি, দুর্গা পূজার সময় সোনা দানা ও পোশাক কেনার পরিবর্তে কোন ৭টি জিনিস কিনলে আপনি সারা বছর মা দুর্গা ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখুন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক দুর্গা পূজা শুরু হওয়ার আগে কোন কোন জিনিস ঘর থেকে বের করে দেওয়া উচিত। তারপর জানব দুর্গা পূজায় কোন কোন জিনিস ঘরে আনা অত্যন্ত শুভ। ১. শারদীয়া নবরাত্রির সময় বাড়িতে ইতিবাচক পরিবেশ থাকা উচিত। এমন পরিস্থিতিতে ভাঙা মূর্তি এবং দেবদেবীর খণ্ডিত ছবি এই সময় ঘর থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ এগুলো নেতিবাচকতা তৈরি করে। এছাড়া এগুলোর কারণে ঘরে বাস্তু দোষও হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি এগুলোকে যে কোনো পবিত্র নদী বা পুকুরে ডুবিয়ে দিতে পারেন। ২. শারদীয়া নবরাত্রির আগে আপনার ঘর থেকে পুরানো ছেঁড়া জুতা ও চপ্পল, ভাঙা কাঁচের জিনিস, অকেজো বা ভাঙা ঘড়ি ইত্যাদি সরিয়ে ফেলতে হবে। অন্যথায় এসব বিষয় আপনার অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এর সাথে সাথে আপনার ঘর থেকে পুরানো এবং ছেঁড়া কাপড়ও ফেলে দিতে হবে, কারণ এই সবই নেতিবাচকতা বাড়ায়। ৩. হিন্দু ধর্মে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। ঘরে ঝাড়ু রাখলে দেবী লক্ষ্মী ঘরে আসে, তবে ভাঙা ঝাড়ু কখনই বাড়িতে রাখা উচিত নয়। আপনার ঘরে যদি ভাঙা ঝাড়ু থাকে তাহলে দুর্গা পূজার আগে অবশ্যই ঘর থেকে বের করে দিন। এছাড়াও নবরাত্রির আগে ঘর থেকে ভাঙা বাসনপত্র সরিয়ে ফেলুন। ভাঙা বাসন ঘরে রাখলে ঘরে নেতিবাচকতা আসে। ঘর থেকে ভাঙা বাসন সরিয়ে রাখলে ঘরে উন্নতি হয়।
৪. পুরাতন ম্যাগাজিন এবং সংবাদপত্র নেতিবাচক শক্তি আকর্ষণ করে, যা ক্ষতিকারক। তাই ঘরে পুরাতন ম্যাগাজিন এবং সংবাদপত্র জমে থাকলে পূজার আগে সেগুলো বিক্রি করে দিন। ৫. শারদীয়া নবরাত্রির সময় সাত্ত্বিক খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং রসুন ও পেঁয়াজ খাওয়াও নিষিদ্ধ, নইলে নবরাত্রির সময় কোনো উপকার পাবেন না। এমন অবস্থায় ঘরে রসুন ও পেঁয়াজ না আনার চেষ্টা করুন। আর আগে থেকেই ঘরে থাকলে সেগুলি ঘর থেকে সরিয়ে দিন। এবার আসুন জেনে নেওয়া যাক দুর্গা পূজায় কোন কোন জিনিস ঘরে আনা খুবই শুভ। ১. দুর্গা বিশা যন্ত্র একটি অত্যন্ত অলৌকিক যন্ত্র হিসাবে বিবেচিত হয়। শাস্ত্রে বিশ্বাস করা হয় যে একটি সিদ্ধ দুর্গা বিশা যন্ত্র নিজের কাছে রাখলে অর্থের ক্ষতি হয় না, সব ধরনের খারাপ দিন থেকেও রক্ষা করে। নবরাত্রির সময় এই যন্ত্রের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। নবরাত্রিতে এটি সিদ্ধ করার সেরা সময় বলে মনে করা হয়। তাই এবার শারদীয় নবরাত্রির সময় অবশ্যই দুর্গা বিশা যন্ত্র বাড়িতে নিয়ে আসুন। ২. শারদীয়া নবরাত্রির প্রথম দিনে একটি লাল ত্রিভুজাকার পতাকা কিনুন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নবরাত্রির সময় এই পতাকাটি দেবীর সামনে রাখুন এবং ৯ দিন ধরে এটির পুজো করুন। এরপর নবমীর দিন সেই পতাকাটি মায়ের মন্দিরের গম্বুজে রাখুন। এতে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। ৩. যে গৃহে মা দুর্গার চরণ ছাপ পড়ে, সেখানে শান্তি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এছাড়া সেই বাড়ির সদস্যদের ভাগ্যও বদলে যেতে পারে। এবছর শারদীয়া নবরাত্রির সময় মা দুর্গার পায়ের ছাপ বাড়িতে নিয়ে আসতে পারেন। নিয়মিত পুজো করা উচিত। তবে মনে রাখবেন, দেবীর পায়ের ছাপ মেঝেতে বা মাটিতে কখনো রাখা উচিত নয়। পুজোর স্থানে বা ঠাকুর ঘরে দেবীর পায়ের ছাপ রাখুন। ৪. কলসিকে শুভর প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং নবরাত্রিও কলস স্থাপনের মাধ্যমে শুরু হয়। এমন পরিস্থিতিতে শারদীয়া নবরাত্রির সময় আপনার বাড়িতে কলসি আনতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মাটি, পিতল, রূপো বা সোনার কলসি বাড়িতে আনতে পারেন। এতে করে সারা বছর ধরে আপনি মা দুর্গার আশীর্বাদ পেতে পারেন। ৫. নবরাত্রি মা দুর্গাকে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে এই নবরাত্রিতে মা দুর্গার মাটি, পিতল বা রূপার মূর্তি কিনে যথাযথভাবে পুজো করুন। নবরাত্রির পরেও এই মূর্তির পুজো করতে থাকুন। তাতে সারা বছর মায়ের আশীর্বাদ আপনার ওপর থাকবে। ৬. মা দুর্গার মন্ত্র জপের জন্য লাল চন্দনের মালা সেরা ও শুভ।
শারদীয়া নবরাত্রির সময় লাল চন্দনের মালা কিনে বাড়িতে আনতে পারেন, এটা খুবই শুভ ফল প্রদান করে। ৭. ত্রিশূল হল দেবী দুর্গার প্রধান অস্ত্র ও মহাদেবেরও সবচেয়ে প্রিয় অস্ত্র। এই নবরাত্রির সময় দেবীর আশীর্বাদ পেতে একটি ছোট ত্রিশূল কিনে পুজোর ঘরে রাখতে পারেন। ত্রিশূল হল শক্তির প্রতীক। আপনার ঘরে থাকলে কোনো প্রকার অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করবে না। ৮. সিঁদুর হল সৌভাগ্যের প্রতীক। হিন্দু ধর্মানুযায়ী প্রতিটি বিবাহিতারা মাথার সিঁথিতে সিঁদুর পরেন। এই প্রথা যুগ যুগ ধরেই চলে আসছে। তাই পূজার আগে বাড়িতে সিঁদুর কিনে নিয়ে আসা উচিত। বিশেষ করে যারা বিবাহিতা, তারা সিঁদুর কিনতে পারেন। লাল বা হলুদ রঙের সিঁদুর নিয়ে আসতে পারেন বাড়িতে। হিন্দুশাস্ত্র অনুসারে দেবী পার্বতী হলুদ সিঁদুর পরতে পছন্দ করেন। ৯. নবরাত্রির পুজোর সময় দেবীকে খুশি করার জন্য শাড়ি দেওয়া হয়। এবার নবরাত্রির সময় লাল, হলুদ বা গোলাপি রঙের ওড়না বা শাড়ি কিনতে পারেন। এতে মা দুর্গা খুশি হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি এবছর দুর্গা পূজায় কি কিনতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। এছাড়াও এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।